ধন্যবাদ। আমার যা কথা ছিল সুন্দরভাবে মীমাংসা করলেন। মীমাংসা করে খুব চমৎকার কঠিন করে একটি প্রশ্ন আমাকে রাখলেন। ভাই, হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্ন উত্তর দিব, আপনারা কথা কেন না, আপনি করে থামাইতাছি। শোনেন, এখন যে মানুষগুলো আছে আমরা দুইটা করে গান গামু, এক স্টেজ পর স্টেজ খালি। দুই একটা কথা যদি না হয় এই মানুষগুলো থাকবো না। আমরা তো বেশি কথা কই না, অন্য অন্য পালার ভিতরে দুই তিনটা করে প্রশ্ন, আজকে তো একটা করে প্রশ্ন। কেউ কি বিরক্ত হয়েছেন প্রশ্ন কথা বাবা? তাহলে একটু সুযোগ দিবেন। গানও তো শোনাবো, 3 দিন রয়েছে, আর যে গান আপনারা এখানে শুনছেন এক বছরের গান কয়েকদিনে গাইলেছে। হ্যাঁ, এই তো মুরব্বী বাবা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কথা বুঝতে হবে।
গান কি হইব, গান দিয়ে কি হইব, কথা শুনতে হইব, ঠিক আছে।
গান তো ফোনে অভাব নাই রে বাজান।
হ্যাঁ
ফেরিঘাট গানের দোকান আছে, গানের দোকান ফেরিঘাট।
আচ্ছা,
মোবাইলে গানও আছে।
আমি বলছিলাম যে যে প্রশ্ন আমার পাখি আপা করছে, এই প্রশ্ন তো আমার ডুলি ফয়সাল ভাই জানে। তো কইতেছে ফয়সাল জানে, ওইলো ঢোল বাজাইবো, তুমি হইলে গান গাইবা। আরো যে বাইরে গেছে ওরে প্রশ্ন করলে ও কি আর আইবো, ডরে তো যাইবো গা। এ ডরেন না ডুলি না,
আয়া পড়ছে আবার আয়া।
যে কথা ওখানে আমার কই দিছে এই কথা আপনিও জানেন না, আমিও জানি না। হ্যাঁ, আর আমার আপায়, এ আপা ফেরিতে কি কই আনছি আর স্টেজে কি কোন আপনি? হ্যাঁ,
এটা খুব খারাপ হইতেছে ব্যাপারটা,
এটা তো মিলতেছে না।
খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ, আয়া বাই ডাকছে সারাছে না, ফেরিতে জিগাইলাম কি ওখানে আয়া উল্টা উল্টা জিগাইতেছে।
আমরা ভাই বোন, আমরা
হ্যাঁ, ও ভাবছে অন্য হুজুর নাকি। তো প্রশ্ন রাখলেন। আর আপা, যারা সঙ্গীত করে আর যারা গান শোনে তাদের ভিতরে এমন কিছু জ্ঞানী লোক আছে, যেই জ্ঞানী লোকেরা আপনারে আমারে আমাদের মতো অনেক বড় বড় শিল্পীরে কিন্না বেচে বাড়িতে লই যাব, আছে না?
আছে আছে।
তারা শোনে, তারা বিচার করে, তারা গান না গাইলে কি হইব, সব কিন্তু তারা জানে।
বুঝে
আর আমার ডুলি আগে গান গাইতো, কণ্ঠটা এসে দিছে, এরপরে ঢোল বাজায়।
গলাটা অনেক সমস্যা হয়ে গেছে ইদানিং।
কম না কিন্তু, কম না।
যষ্টি মধু খাই, যষ্টি মধু,
প্রশ্ন রাখলেন,
গরম মশলা লাগাইতে, গরম মশলা।
আল্লাহর মহান আউলিয়া ইব্রাহিম কুন্দুজি খাজা বাবার ফলের বাগানে আসলেন।
হ্যাঁ
হ্যাঁ,
ফলের বাগানে এসে খাজা বাবার যে কাল এটা জিন্দা করে দিলেন।
এই বাহ,
খাজা বাবা সবকিছু দেখে, সবকিছু বলতে পারে। এত বড় একজন আল্লাহর ওলির সামনে পাইয়া সে তার কাছে মুরিদ হইল না, সে চলে গেল ওসমান হারুনের কাছে। তার কারণটা কি? চমৎকার প্রশ্ন, আমি জবাব দেওয়া কথা কয় না। আমি জবাব দেওয়ার চেষ্টা করব। কমিটি যতই না করুক যে প্রশ্ন করেন না, একটা প্রশ্ন আমার করতে হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, করেন করেন, হ্যাঁ করেন।
একটা করে খাড়া এত কিছু কম লাগবো, সুযোগটা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ।
রাত কিন্তু শেষ হচ্ছে না, দরকার আজানের পরও গান হইব। ওই শিল্পী 10টার সময় বইনি, আমরা আইলে পরে আর আই গান গাইব না গাওয়ার পরে। ও এই তো ঠিক আছে, একটা গান আমি গাই, আজ যেটা রেডি করছি কামান অস্ত্র, এটা দিলে আর স্টেজ থাকতো না কইতাছি।